আরে লাল মিষ্টি দেখলে তো ছোট দেখা। কালকে দিয়েছিল ওইটা খুব মিষ্টি হয়েছিল,
আজকে তরমুজ বাজার দেখছি আমরা, তরমুজের সিজন প্রায় শেষের দিকে।
লাল হয়েছিল। খালা এটা লন, লাল মিষ্টি হবে তো
রূপনগর থানাধীন এলাকায় আমরা শামীমকে সবসময় দেখি তরমুজের আড়ত নিয়ে বসে, খুব সস্তায় বিক্রির চেষ্টা করে। কেজি যে নেয়, যে পিস নেয়, যার যেমনি মন ইচ্ছে। তো আমরা আজকে দেখব একটা তরমুজ কেটে দেখাচ্ছি আমরা।
ওই তোমার লাল ভালো দেখো, ভালো দেখো। হ্যাঁ অবশ্যই সুন্দর, ভালো হয়েছে, লাল টকটক।
দেখেন, এই দেখেন লাল টকটক।
হ্যাঁ
কেমন চলছে তরমুজের বাজার আপনার
অনেক ভালো, অনেক ভালো।
জোরে বলো, জোরে বলো।
এই এলাকায়? তো আপনার অনেক সুনাম এই তরমুজ বিক্রিতে, তো কেমন এই লাভজনক ব্যবসা তো এটা?
শোনেন, বরিশালের তরমুজ মিষ্টি হয় না, খুলনার তরমুজ মিষ্টি হয়, এই কারণে চলে বেশি। মাল সাইজও ছোট।
তো এই যে আপনি যে কাস্টমার, আপনি তো চলে যাবেন, তো একটু বলেন তো তরমুজের সম্পর্কে একটু।
জি আমি হ্যাঁ, আমি তরমুজ ওনার কাছ থেকে, শামীমের কাছ থেকে প্রতিদিনই নেই। তবে তরমুজটা অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ, লাল মিষ্টি এবং কড়া সুন্দর, সব সময় করা।
লাল মিষ্টি সবসময় করা না?
জি, এবং শামীম অনেক ভালো।
তো ব্যবসা কি আপনার লস হয়েছে?
না, লাভ হয়, লস হয়
এই যে পিস হিসাবে বেচেন, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই। কত কত?
আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখলাম এটা আজকে তরমুজের বাজার নিয়ে ব্রিফিং।
166 ভাই।
আপু, তরমুজ কিনে সবসময় সন্তুষ্ট আপনি?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। কারণ তো আমি সবসময় তরমুজ কিনি।
তরমুজ এর থেকে আমরা নেই সব সময়।
আচ্ছা, সবসময় নেন না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, তরমুজের বাজার অত্যন্ত খুব সুন্দরভাবে চলছে। শেষের দিকে আমরা সুমনের সাথে কথা বলছি। সুমন ভাই, আপনি তো একজন ব্যবসায়ী অত্র এলাকার, এবারে তরমুজের ব্যবসা সম্পর্কে একটু বলেন তো।
না, বাজার নিয়ন্ত্রণ আছে, সবাই কম বেশ খাচ্ছে, গরিব বড় লোক সবাই খাইতেছে, স্টলও খাইতে পারতেছে, বাজার নিয়ন্ত্রণ আছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, সবাই সন্তুষ্ট এবারে তরমুজের বাজার, বিশেষ করে দোয়ারিপাড়ায় শামিমের তরমুজের ব্যবসা অত্যন্ত সন্তুষ্টজনক কাস্টমার সবসময়।
আরে ভাই, সুমন ভাই না শামীম ভাই একবার হইবই, আপনার লাগবো নেন।
তো আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানালাম যে এখনও তরমুজের অনেক ভালো সিজন, এখান থেকে আপনারা তরমুজ নিতে পারবেন, একটু কম দামে এখানে পাওয়া যায়, যেহেতু আড়তের মতন। আর আপনারা তো আড়ত স্টাইলে পাইকারি স্টাইলেও বেচেন।
140। খুচরা পাইকারি সব।
প্রিয় দর্শক, ধন্যবাদ, থাকবেন আমাদের সাথে সব সময়। বাজার নিয়ন্ত্রণে চলছে মনিটরিং MCB টিভির পক্ষ থেকে। আমরা সবসময় আপনাদের সাথে আছি। আমি Shah Alam Samrat, MCB TV reporter.